বাবা তুমি কোথায় আছো, কেমন আছো বলো? যেথায় তুমি আছো আমায় সেথায় নিয়ে চলো। বাবা তুমি কোথায় আছো, কেমন আছো বলো? যেথায় তুমি আছো আমায় সেথায় নিয়ে চলো। ও বাবা বাবা গো, কেন চলে গেছো? আমাকে ছাড়া বুঝি খুব ভালো আছো। আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারায়, আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারা। দিন কাটে না, রাত কাটে না, ঘুম আসে না চোখে। কেন আমায় ফেলে গেলে এক সাগর দুঃখে? বাবা একটু ফিরে আসো না, আমায় ভালোবাসো না, নামটি ধরে আর একটিবার আমায় ডাকো না। যখন তুমি ছিলে বাবা সবাই ভালোবাসতো, আদর সোহাগে যেন মাথায় করে রাখতো। যেদিন থেকে তুমি নাই আমি বড় একা, শত বিপদে আপদে পাই না কোনো আপনের দেখা। ও বাবা বাবা গো, কেন চলে গেছো? আমাকে ছাড়া বুঝি খুব ভালো আছো। আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারায়, আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারা। দিন কাটে না, রাত কাটে না, ঘুম আসে না চোখে। কেন আমায় ফেলে গেলে এক সাগর দুঃখে? বাবা একটু ফিরে আসো না, আমায় ভালোবাসো না, নামটি ধরে আর একটিবার আমায় ডাকো না। যখন তুমি ছিলে বাবা সবাই ভালোবাসতো, আদর সোহাগে যেন মাথায় করে রাখতো। যেদিন থেকে তুমি নাই আমি বড় একা, শত বিপদে আপদে পাই না কোনো আপনের দেখা। ও বাবা বাবা গো, কেন চলে গেছো? আমাকে ছাড়া বুঝি খুব ভালো আছো। আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারায়, আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারা। দিন কাটে না, রাত কাটে না, ঘুম আসে না চোখে। কেন আমায় ফেলে গেলে এক সাগর দুঃখে? বাবা একটু ফিরে আসো না, আমায় ভালোবাসো না, নামটি ধরে আর একটিবার আমায় ডাকো না, আমায় ডাকো না। যতদিনই ছিলে বাবা মনেরই মাঝে, পৃথিবীটা বেহেশত মনে হতো আমার কাছে, যতদিন ছিলে বাবা আমাদেরই মাঝে, পৃথিবীটা বেহেশত মনে হতো আমার কাছে। ও বাবা, বাবা গো, কেন চলে গেছ আমাকে ছাড়া বুঝি খুব ভালো আছো। আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারা, আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারা। দিন কাটে না, রাত কাটে না, ঘুম আসে না চোখে, কেন আমায় ফেলে গেলে এক সাগর দুঃখে? বাবা, একটু ফিরে আসো না, আমায় ভালোবাসো না, নামটি ধরে আর একটিবার আমায় ডাকো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।